বিশ্বের সাতটি সবচেয়ে আজব ও বিরল প্রাণী, যেগুলোর কথা হয়তো আপনি আগে কখনো শোনেননি। নম্বর সাত, pangolin. বন্ধুরা, এই প্রাণীটির গঠন ডাইনোসরের মতো দেখতে হলেও আকারে অনেক ছোট। বলা হয় প্যাঙ্গোলিনের মোট আটটি প্রজাতি রয়েছে। এই প্রাণীটির খাদ্যাভ্যাস অন্যদের থেকে আলাদা। এরা মূলত ঘাস ও পোকামাকড় খায়। এদের ওজন প্রায় দুই থেকে তিন কেজি পর্যন্ত হয়ে থাকে। pangolin আফ্রিকা ও এশিয়ার বিভিন্ন দেশে বেশি দেখা যায়। আপনি কি আগে কখনো এমন আজব প্রাণী দেখেছেন? অবশ্যই আমাদের জানাবেন। নম্বর ছয়, শোয়েবিল। এই পাখিটি বিশ্বে মূলত আফ্রিকার দক্ষিণ সুদান অঞ্চলে পাওয়া যায়। এর ঠোঁটটা খুব বড় ও মোটা, তাই একে পৃথিবীর সবচেয়ে বড় ঠোঁটযুক্ত পাখি বললেও ভুল হবে না। এই পাখিটির দৈর্ঘ্য একশো দশ থেকে একশো চল্লিশ সেন্টিমিটার পর্যন্ত হয় এবং ওজন পাঁচ থেকে সাত কেজি পর্যন্ত হতে পারে। পুরুষ পাখির ওজন সাধারণত মাদার চেয়ে বেশি হয়। নম্বর পাঁচ, রেড-শ্যাঙ্কড ডুক। এই বানরদের পৃথিবীর সবচেয়ে সুন্দর বানরদের মধ্যে ধরা হয়। এদের মুখের উপর অংশ হলুদ ও নিচের অংশে সাদা রঙের হয়। শরীর বাদামি, পা লাল আর লেজ ষাট থেকে সত্তর সেন্টিমিটার লম্বা এবং সাদা রঙের। ওজন প্রায় সাত থেকে আট কেজি। সব বানরদের মধ্যে এদেরকে অন্যতম আজব বলে মনে করা হয়। নম্বর চার, ব্লু প্যারট ফিশ। এই মাছটি দেখতে খুবই সুন্দর এবং অদ্ভুত। এর অদ্ভুত শরীর এবং উজ্জ্বল রঙের জন্য অনেক দেশেই একে রাজকীয় খাবার হিসেবে দেখা হয়। অনেকেই এই মাছ নিজের অ্যাকুরিয়ামে রাখতে পছন্দ করে। এর আকার একশো থেকে একশো বিশ সেন্টিমিটার পর্যন্ত বড় হতে পারে। নম্বর তিন, mop dog. Hungarian shepherd জাতের এই কুকুরটিকে প্রথম দেখাই মনে হবে যেন একটি মপ। এর লোম এক মিটার পর্যন্ত লম্বা ও ঘন হয়ে থাকে। এই কুকুর খুবই বন্ধুত্বপূর্ণ স্বভাবের হলেও এর লোমের জন্য মালিকদের প্রচুর যত্ন নিতে হয়। তবে এরা খুবই নিরীহ ও আদুরে প্রকৃতির। নম্বর দুই, বাবিরুসা। আপনি নিশ্চয়ই অনেক শুয়োর দেখেছেন, কিন্তু এমন শুয়োর কি দেখেছেন যার দাঁত এত লম্বা ও মোটা? হ্যাঁ বন্ধুরা, এই শুয়োর সাধারণত ইন্দোনেশিয়ার সুলাওয়েসি এলাকায় পাওয়া যায়। একে বাবিরুসা পিগ নামেও ডাকা হয়। এরা সাধারণ শুয়োরের তুলনায় অনেক বেশি বিপজ্জনক এবং এদের অদ্ভুত দাঁতের জন্য এদের আজব প্রাণীদের তালিকায় রাখা হয়েছে। নম্বর এক, ম্যান্ড্রিল। এই বানরের মুখ লাল ও হালকা নীল রঙের মিশ্রণ, যা একে সত্যি অদ্ভুত ও মনোমুগ্ধকর করে তোলে। এই কারণে ম্যান্ড্রিল বানরকে আজব প্রাণীদের তালিকায় রাখা হয়েছে। এরা মূলত মধ্য আফ্রিকার দেশগুলোতে বেশি দেখা যায়। ম্যান্ড্রিল বানর খুবই বন্ধুত্বপূর্ণ স্বভাবের হয় এবং সাধারণত কাউকে আক্রমণ করে না। আপনি কি এমন সুন্দর বানর আগে দেখেছেন? অবশ্যই মন্তব্য করে জানান। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।